আসসালামু আলাইকুম। আজকে আমি ইন্টারভিউ ফেসে একটা কিছু বেসিক কোশ্চেন বা টিপস আপনাদের সাথে শেয়ার করতে চাই। প্রথমত, যখন আপনি কোনো একটা কোম্পানির ইন্টারভিউ দিতে যাবেন, সবার আগে কোম্পানি কালচার, মিশন ডিপেন্ড করে আপনাকে ওভাবে প্রস্তুতি নিতে হবে। কারণ কোম্পানির কালচারের উপর ডিপেন্ড করে আপনাকে অনেকগুলো বিষয় এটার উপর ডিপেন্ড করে। দ্বিতীয়ত হচ্ছে যে আপনাকে অবশ্যই আপনি যে সিভিটা কোম্পানি সাবমিট করছেন, সিভির ইন ডিটেলস আপনাকে জানতে হবে। কারণ সিভি নিয়ে আমরা অনেকগুলো কোশ্চেন করে থাকি, বাট অনেকে দেখা গেছে যে মুখস্থ একটা জব ডেসক্রিপশন কোনো একটা ইস্যু সেটেল করে থাকে, বাট এটা সম্পর্কে জানে না। অবশ্যই সিভিতে যে বিষয়গুলো আপনি শেয়ার করেছেন, অবশ্যই এটা ভালোভাবে ডিটেলস শেয়ার করবেন, জেনে নেবেন। থার্ড একটা ইস্যু হচ্ছে যে অবশ্যই আপনি আবার ড্রেস কোডের যে বিষয়টা, সেটা কালচারের সাথে মিক্স করবেন। নর্মালি আমরা ফর্মাল শার্ট, ফর্মাল প্যান্ট এবং যদি কোটে পছন্দ করে থাকি, বাট অনেকগুলো কোম্পানি বা কারখানা অথবা ফ্যাক্টরি ডিপেন্ড করে তাদের কালচারের উপর নির্ভর করে আপনাকে ড্রেস কোডটা সেট করতে হবে। থার্ড, যখন আপনি কোনো ইন্টারভিউ কোনো কোশ্চেন করবেন অথবা ইন্টারভিউ কোনো অ্যান্সার দিবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আই কন্ট্যাক্ট, ড্রেস কোড এবং পজিটিভ অ্যাটিটিউড থাকতে হবে। এটা আপনার খুব গুরুত্বপূর্ণ ম্যাটার করে। আপনাকে কোনো একটা কোশ্চেন করছে, বাট আপনি অন্যদিকে তাকিয়ে আছেন, আর যারা ইন্টারভিউ বোর্ডে থাকবে তারা আপনাকে এটা নিয়ে অনেক নেগেটিভলি নিতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনি আপনার আই কন্ট্যাক্টটা থাকতে হবে, ইন্টারভিউ যারা কোশ্চেন করছে তাদের উপর ডিপেন্ড করে। আর কিছু কমন কোশ্চেন আমরা করে থাকি, সেটা হচ্ছে যেমন tell me about yourself, আপনার উইকনেসগুলো কি, আপনার স্ট্রেংথগুলো কি, আপনি কেন কোম্পানিতে জব করতে চাচ্ছেন, অর্থাৎ কোম্পানির কোন জিনিসটা আপনার পছন্দ, এই জিনিসগুলো আপনার ডিটেলসটা জেনে নেবেন। কিছু টেকনিক্যাল কোশ্চেন করে থাকে যেটা আপনাকে অ্যাংরি করার জন্য, যে আপনাকে একটা লোয়ার স্যালারি পে করবে সেটা নিয়ে আপনাকে কথা বলতে পারে, অথবা আপনাকে আমরা নেবো না, এ ধরনের নেগেটিভ কিছু কথা বলে আপনাকে অ্যাপ্রোচটাকে দেখার জন্য চেষ্টা করতে পারে। সেক্ষেত্রে নেগেটিভ অ্যাপ্রোচগুলি কখনো আপনি নেগেটিভ ভাবে নেবেন না, নেগেটিভ অ্যাপ্রোচটাকে আপনি পজিটিভ ভাবে নিয়ে তারপরে অ্যান্সার করার চেষ্টা করতে হবে। ওভারঅল এই বিষয়গুলো ইন্টারভিউ ইম্পর্টেন্ট। আমি আবারও একটু রিভিউ করতে যাচ্ছি। এক নম্বর হচ্ছে যে কোম্পানি কালচার সম্পর্কে আপনাকে জানতে হবে। সেকেন্ড থিং হচ্ছে যে আপনার ড্রেস কোডটা পজিটিভ রাখতে হবে, আপনার স্ট্রেংথ উইকনেসগুলো ভালো জানতে হবে, যে কমন যে কোশ্চেনগুলো করে কমন কোশ্চেনগুলো সম্পর্কে ক্লিয়ার ধারণা রাখতে হবে। তাহলে আপনি একটা ইন্টারভিউ বোর্ডে সফলভাবে অ্যান্সার করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলের সাথে থাকবেন, আমাদের একটা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন এবং কোনো ধরনের পরামর্শ, কোনো ধরনের অভিযোগ থাকলে আমার সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।